সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত, আল্লাহ পাক ডেকে বললেন আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলেন, হে আমার আপনজন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে আমি আল্লাহর আপনজন বললাম কেন? আল্লাহর কোরআনের আরেক জায়গায় আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ নিজের পক্ষ থেকে ঘোষণা দিয়ে বললেন, আমি আল্লাহ হইলাম ঈমানদারদের গার্ডিয়ান। আল্লাহু আকবার বলেন। আমাদের মুরব্বিকে আল্লাহ, কথা বলেন না কেন? আমাদের মুরব্বিকে, আমাদের ওলিকে, আমাদের গার্ডিয়ান কে? আল্লাহ নিজেই বলেছেন আমি ইমানদারদের গার্ডিয়ান। তাহলে ইমানদার আল্লাহর আপনজন না? আল্লাহ পাক তাই তাদেরকেই ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার আপনজন মুসলিম মুমিন তরুণ তরুণী, মুমিন যুবক যুবতী, মুমিন নারী পুরুষ, আমি তোমাদেরকে বলছি, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকে যাও, অন্য কোন তন্ত্র মন্ত্র আর কোন সভ্যতা সংস্কৃতি অর্জন করার পারমিশন তোমাদের নাই। কোন তন্ত্র মন্ত্রের উপরে চলার পারমিশন নাই, পারমিশন নাই। উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। খবরদার, কোন তন্ত্র মন্ত্র শয়তানের কোন কিছুর পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, এটা আমার অর্ডার। তারা হলো প্রকাশ্য শত্রু শয়তান। অর্ডার যদি কেউ না মানে আল্লাহ পাকের, তাহলে তার অবস্থা কি ভয়াবহ হবে। এ কথাটা বলেই শেষ করি। সূরাতুল ফাজারের 25-26 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ বলেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এই পৃথিবীতে বহু মানুষকে শাস্তি দিতে আপনারা দেখেছেন, জীবন্ত মানুষের শরীর থেকে চামড়া ছুলতে দেখেছেন, জীবন্ত মানুষটাকে আগুনের ভিতরে পোড়ায় মারতে দেখেছেন, জীবন্ত মানুষকে তেলের ডেগের ভিতরে বন্ধুরা আমার ফ্রাই করার ইতিহাস সূরাতুল বুরুজে আপনারা শুনেছেন। আরো ভয়ঙ্কর পদ্ধতিতে উইঘুরের মুসলমানদেরকে যেইভাবে শাস্তি দেওয়ার ইতিহাস শুনেছেন, আল্লাহ বলেন এর চাইতেও ভয়াবহ যত শাস্তির কথা জীবনে তোমরা শুনেছ, এগুলি হলো বান্দার দ্বারায় বান্দার শাস্তি। আর পরপারে আমার হুকুম যারা লঙ্ঘন করবে তাদেরকে আমি পরপারে শাস্তি দিব। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, এমন পদ্ধতি অবলম্বন করব যেই পদ্ধতিতে পৃথিবীর কেউ কোনোদিন কাউকে শাস্তি দিতে পারে নাই। এত বড় ভয়াবহ সিরিয়াস শাস্তি দেওয়া হবে। শাস্তিগুলি কেমন হবে? আযাবুল হারিক, আযাবুন নার, আযাবুন আলীম, আযাবুন আযীম। আরো কত রঙের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে পাকে। আল্লাহ পাক আরো বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইসলাম ছাড়া অন্য কারো সভ্যতা তুমি মানবে, পারমিশন নাই। এই পারমিশন নাই, এটা তুমি লঙ্ঘন করবে, তুমি অপরাধী। পৃথিবীতে বহু অপরাধীদেরকে তোমরা বাঁধতে দেখেছো, পকেট মারকে বাবা বেঁধে রাখতে দেখেছো, চোরকে বেঁধে রাখতে দেখেছো, ডাকাতকে বেঁধে রাখতে দেখেছো, চরিত্রহীনকে বেঁধে রাখতে দেখেছো, দেখেছো রাষ্ট্রদ্রোহীদেরকে প্রশাসন কর্তৃক ভিন্ন ভিন্ন কায়দায় বেঁধে নির্যাতনের দৃশ্য। আল্লাহ বলেন, দুনিয়াতে যত অপরাধীদেরকে যত ভয়াবহ পদ্ধতিতে বাঁধা হয়েছে, এরকম কোন পদ্ধতি আমি পরপারে ব্যবহার করব না। এর চাইতে ভয়ঙ্কর পদ্ধতিতে অপরাধীদেরকে বাঁধা হবে, যেই পদ্ধতি পৃথিবীর কোনো মানুষ কোনোদিন ভাবতেও পারে না। এজন্য আসুন, আজকে আমি কোরআনে পাকের মেসেজ আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম। আমি যেই ইসলামে দীক্ষিত হয়েছি, ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ। জীবনের কোন জায়গাতে কোন নীতিতেই ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না, মানার পারমিশন। আর একটু জোরে বলেন। অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি আর ফ্যামিলি নীতি আর পরিবার নীতি, যত নীতি বলেন সব জায়গাতে কারটা মানতে হবে? ইসলাম। আবার বলে কারটা মানতে হবে? আবার বলেন কারটা মানতে হবে? কারণ আমাকে দেওয়া হয়েছে পরিপূর্ণ দিন, অন্য কারোটা ধার নেওয়ার প্রয়োজনও নাই, পারমিশনও নাই। আল্লাহ পাক কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাওলাই করিম, আজকের এই মজলিসকে কবুল করে নাও, এর সহযোগীদেরকে কবুল করে নাও, উপস্থিতিদেরকে কবুল করে নাও, যারা উপস্থিত হওয়ার চেষ্টা করেছিলেন আসতে পারে নাই তাদেরকে কবুল করে নাও। এ মাহফিল আমাদের পরপারের নাজাতের জরিয়া বানায় দাও। এ মাহফিল আমাদের জীবন পরিবর্তনের ওসিলা হিসাবে কবুল করে নাও। এ মাহফিলের দ্বারা আমাদের জীবনের ইনকিলাব পয়দা করে দাও। আল্লাহ, জীবনের সব ক্ষেত্রে ইসলামের তন্ত্র মানার তৌফিক দান করো। অন্য তন্ত্র মন্ত্র থেকে সকল মুসলমানদেরকে হেফাজত করো।
ইয়া আল্লাহ, মুসলিম তরুণ তরুণী যুবক যুবতীরা অনইসলামিক যেই সভ্যতা অসভ্যতার দিকে অগ্রসর হচ্ছে, এখান থেকে মুসলিম তরুণ তরুণ যুবক যুবতীদেরকে নিজ হাতে হেফাজত করো। ভবিষ্যৎ প্রজন্মকে কুফরি, শিরিকি, বেদাতি, অরিয়ানি, নগ্নতা, নির্লজ্জতা, বেহায়াপনা, পোশাকহীনতা থেকে রক্ষা করো। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পিতামাতা আপনজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, এদেরকে চিরস্থায়ী ক্ষমা করে জান্নাত দান করো। আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাদের যত ফ্যামিলিতে লোক আসবে তাদেরকে ঈমানের সম্পদে মালামাল করো। কুফরি, শিরিকি, বেদাতের ছোঁয়া থেকে এদের প্রত্যেককে হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা হযরত মাওলানা আব্দুল বাসিত খান সাহেব হুজুরের কাছ থেকে অত্যন্ত মূল্যবান নসিহত শুনছিলাম। অত্র এলাকা এবং সংস্থার পক্ষ থেকে হযরতকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই বসে পড়ুন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আমাদের মাঝে প্রায় উপস্থিত। 2 মিনিটের ভিতর ইনশাআল্লাহ হুজুর আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন।
দিলাম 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 দিলাম। না না,
السلام عليكم ورحمة الله وبركاته.
আগে দেখবো।
أعوذ بالله من الشيطان الرجيم.